আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে হলো জোড়া তালি দেওয়া ইফতার, মানে ইফতারে আজকে কিছু বানানোর নাই। গতকাল যেহেতু বাসায় ইফতারের আয়োজন করেছিলাম, তো সেইখান থেকে নুডলস, তারপরে চিকেন ফ্রাই এগুলো ছিল অবশিষ্ট, জিলাপি ছিল, হালিমও গতকালকে তো খাওয়াই হয়নি, সবাইকে দিয়ে দিছিলাম। আর আমি যা শুধু রাত্রে একটু টেস্ট করেছিলাম কেমন হয়েছে দেখেছিলাম, তো সেই হালিমটাও আছে। আর এখন একটু পরোটা ফ্রাই করে, তোষান পরোটা খাবা? এখন একটু পরোটাটা ফ্রাই করে নিচ্ছি। পরোটা হালিম দিয়ে খাবো আমরা ইনশাআল্লাহ। আর এই পরোটাটা খুবই খুবই ভালো। আর এই পরোটাগুলো একটু পোড়া পোড়া করে ভাজলে না খেতে ভালো লাগে, একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, ভালো লাগে আর কি খেতে। আর তোষান প্রতিদিন আমি ইফতারি বানানোর সময় সে এসে আমার ইফতারের এই জায়গাটাতে দাঁড়ায় থাকে, সে দেখে আর কি তার মা হলো কি করতেছে নাকি তোষান। তো এই যে মিস্টার তোষান সাহেব,
আসসালামু আলাইকুম।
তোষানের চুল কত বড় হয়েছে, সে চুল কাটতে চায় না, কিন্তু তার চুল কাটতে হবে। আর এইখানে আমি হালিম গরম করতেছিলাম। আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, যারা আপু গতকালকে এই ডাম্পলিংয়ের বক্সটা নিয়ে আসছিল, এটা আপনি ফ্রাই করতেও পারবেন, আবার হলো ইয়েও করতে পারবেন, কি জানি বলে, ভাপও দিয়ে স্টিমও করা যাবে আর কি।
র খাওয়া যাবে নাকি?
তো যে যেভাবে খেতে চায়, তো আমি হলো ফ্রাই করব, এখন স্টিম করার মতো তো ইয়ে নাই, ফ্রাই করব। তো পরোটাগুলো ভেজে নেই তাহলে। তোষানের প্রতিদিন ইচ্ছা করে আমার সাথে সে কিছু না কিছু করবে, তার খুব ইচ্ছা করে। আমার তো মেয়ে নাই, আমার ছেলে, কিন্তু আমার ছেলে হলো আমি যখন ইফতারি, একটু দূরে বাবা একটু দূরে, যখন ইফতারি বানাই তখন সে এসে আমার কাছে দাঁড়ায় থাকে, দাঁড়ায় দাঁড়ায় সে দেখে হায় রে আমার ছেলে চুলগুলা। এখন সে পরোটা ফ্লিপ করা শিখতেছে, মানে পরোটা উল্টানো শিখতেছে। একবার ফ্লিপ করছে, আবার ফ্লিপ করা দেখি, এই যে দেখেন মাশাআল্লাহ। ছেলেদেরকেও আসলে সব কাজ শিখাইতে হয়, কারণ ওরাও সব কাজ জানলে তো সমস্যা নেই, হ্যাঁ থাকার কিছু করতে হবে না, কারণ কাজ জানার মধ্যে তো আসলে কোনো লজ্জা নাই। আর এদিক থেকে যে হালিমটা গরম করে ফেলছি, আপনাদের ভাইয়া গতকালকে হালিম খায়নি, আজকে তোষানও খাবে বলছে, তো কাজ শিখলে কোনো সমস্যা নেই। এদিক থেকে আমি হলো ডাম্পলিংগুলো ফ্রাই করতেছি। সব কাজ জানা ভালো, কারণ একা একা যদি কখনো থাকতে হয় তখন টুকটাক কাজগুলো জানা থাকলে কাজে লাগবে। তারপরে বিয়ে শাদী করলে নিজের ওয়াইফকে হেল্প করতে পারবে না তোষান?
হ্যাঁ, ওয়াইফ সিক থাকলে।
ওয়াইফ সিক থাকলে ওয়াইফকে হেল্প করবে, বাবা রে বাবা, সেই তো চিন্তা করেন। এই কারণে কোনো কাজই ছোট না, আর কোনো কাজের জন্যই জেন্ডার ভাগ করা থাকে না।
জেন্ডারের কোনো কি বলে ডিফারেন্স নাই। কেউরাই তোমার জেন্ডার জাজ করে না, কেউরাই তোমার স্কিন কালার জাজ করে না, আর তোমার লাইফও জাজ করে না।
হ্যাঁ, ওকে, ইয়েস, don't জাজ এনিওয়ান। ওকে, তো যারা সাদা ফর্সা কালো এগুলা নিয়ে জাজ করে তাদের উদ্দেশ্যে শুধু একটাই কথা বলার আছে, ভাই একটা পিঁপড়ার জীবন দেওয়ার ক্ষমতা আমাদের নাই, আমাদেরকে আল্লাহ দেয় নাই, সেখানে আমরা আল্লাহর সৃষ্টি নিয়ে জাজ করি, এটা তো আসলে কিছুই বলার নাই। হ্যাঁ, তো আমার ছেলে আমাকে হেল্প করতেছে মাশাআল্লাহ। তো 5টার মতো পরোটা ভাজবো তাহলেই হবে, যেহেতু আরো আদারওয়াইজ ইফতারি আছে। আর এখানে একটা সিঙ্গারা ছিল, তোষান একমাত্র রাশেদা ভাবির হাতের সিঙ্গারাই পছন্দ করে, তো এই একটা সিঙ্গারা ভাবির হাতের ছিল, তো সেটাও একটু ফ্রাই করে দিচ্ছি। আসলে ডাম্পলিং গুলা ভাপ দিলে মনে হয় ভালো হতো, যাই হোক ফ্রাই করতে দিয়ে দিচ্ছি, তো আর কি করার।
এটার স্যুপ থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যুপ দিয়ে খাইলে আরো মজা লাগে না তোষান? তোমাকে একদিন করে দিব ইনশাল্লাহ স্যুপ দিয়ে। হ্যাঁ, ওই যে কি জানি র্যামেন নাকি রমেন, রমেন, হ্যাঁ হ্যাঁ।
রমেন।
দেখছেন আমরা মানে এই যুগে এসেও অনেক কিছু আমরা জানি না যেগুলো আমাদের বাচ্চারা জানে, তারা আমাদের চাইতে অনেক বেশি আপডেট। অনেক কিছু আমি তোষানের কাছ থেকে শিখি, যেটা সত্য কথা, অনেক কিছু ওর কাছ থেকে আমি শিখি আলহামদুলিল্লাহ।
একটা নতুন কিছু শিখাবো।
কি শিখাবা?
জাপান হচ্ছে নন, ওদের জন্য রমেন। এই রমেন হচ্ছে বানানো অনেক ভালো করে, ওইটার জন্যই জাপান অনেক নোন।
রমেনের জন্য জাপান, হ্যাঁ। না তুমি ঠোঁটে একটু ভ্যাসলিন দাও মা, তোমার ঠোঁটটা একদমই হয়ে আছে। জাপান রমেনের জন্য বিখ্যাত, সেটা বলতেছে। আল্লাহ। তোষানের গতকালকে একটা ইনসিডেন্ট ঘটছে, আমি আপনাদের সাথে পরে শেয়ার করতেছি, দাঁড়ান আগে এগুলো কাজ শেষ করে নিই। আমাদের আজকের ইফতার আয়োজন আলহামদুলিল্লাহ। এখানে একটু ফ্রুটস কেটে নিয়েছি, আম আর হলো তরমুজ। আমটা খাওয়া হয়, তরমুজটা শুধু আমি খাই আর কেউ খায় না। আগে তাবিব তরমুজ পছন্দ করতো, তোষানও খাইতো, এখন খুব একটা তারা খায় না। আর সব কিছু তো রেডি হয়ে গেছে।
ইয়েস্টারডে দাম তিনটা পিস খাইছিল।
হ্যাঁ, ইয়েস্টারডে খাইছিল তাবিব। এখানে যে গতকালকে ভুট্টার শরবতটা আছে, আখেরও একটু শরবত আছে, এগুলো আমি সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, সব রকমের শরবত। আবার তোষানের পছন্দের শরবত, রুহআফজার শরবত, সেটাও বানাই নিছি। এখানে ফ্রাইড আইটেম, হন্থন সবই আছে আলহামদুলিল্লাহ। অনেক কিছু, মানে কিছু করি নাই, তারপরও আল্লাহ রহমতে আল্লাহ রিজিকে অনেক কিছু মিলাই দিছে, রিজিকের মালিক আল্লাহ। তোষান কোন বাটিটা নিবা? এটা নাও, একটা দিলেই হলো।
একটা দিলেই ভালো।
নাও, তোমাকে সুন্দর কিউট চাইনিজ বাটি দিছি, চাইনিজ বাটি। তো এই তো, আর ইফতারের সময় আছে আরো 12-13 মিনিট।
হ্যাঁ, জানি।
এই তো ফ্যামিলি টাইম স্পেন্ড করলাম। যতক্ষণ আমি আমার ফ্যামিলির সাথে থাকি, মানে বাচ্চাদেরকে নিয়ে একটু মজা করি, একটু গল্প করি, কথা বলি, ততক্ষণ একটু নর্মাল থাকা সম্ভব হয়। বাট বাকি সময়গুলো আসলে এখনো নর্মাল হতে পারিনি। আর নর্মাল কবে হতে পারবো সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। নর্মাল বলতে, বাবা ওইটা এমন করে না, এমন করে না। নর্মাল বলতে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে আগের জীবনটা সবই হচ্ছে, কোনোটাই আটকায় নাই, খাচ্ছি দাচ্ছি, সবার সাথে কথাবার্তা বলছি, দেখা সাক্ষাৎ হচ্ছে, বাহিরে টুকটাক বের হচ্ছি, সংসারের কাজ করছি, সবই হচ্ছে। কিন্তু ওই যে আগের একটা যে জীবন আমার আজকে থেকে 1.5 মাস আগের যে জীবনটা, যে খুশিটা, যে আনন্দটা, যে ফিলিংসগুলো শেয়ার করার একটা মানুষ, সেই জায়গাটার শূন্যতা অনেক বেশি অনুভব হয়। তো সেগুলো আমি সারা জীবনও যদি বলি আমার বলার ভান্ডার শেষ হবে না। আর সম্ভবত কালকে সৌদি আরবে ঈদ হইতে পারে। যদি কালকে সৌদি আরবে ঈদ হয় তাহলে পরশুদিন সম্ভবত বাংলাদেশ এবং মালয়েশিয়াতে ক্যালেন্ডারে দেখাচ্ছে 31 তারিখে ঈদ হবে, মানে সোমবারে ঈদ হবে দেখাচ্ছে। সোমবারে হোক আর 1 তারিখে হোক, ঈদ আসবেই, ঈদ যাবে, জীবন থেকে বেঁচে থাকলে এরকম ঈদ আসবে যাবে। কিন্তু এই ঈদগুলোতে আর বাবা মার সাথে কথা বলা, তাদের কাছ থেকে দোয়া নেওয়া, তাদের মুখের হাসিটা দেখা, এটা আর আমাদের ভাগ্যে নাই, আমরা আর পাবো না। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, গতকালকে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করব আর করা হয়নি। তোষান তো আলহামদুলিল্লাহ আপনারা শুনেছেন <clears throat> যে আল্লাহর রহমতে ও এবার রোজা করতেছে। প্রথম শুধু দুইটা রোজাও করেনি, মানে আমি প্রথম একটাতে ওকে রাখতে দেইনি, মানে প্রথম দিন তো স্কুল বন্ধ ছিল ওর, ওই দিনকে রাখতে দেইনি। আমি ভাবছি যে ও তো এখনো রোজাটা আসলে ওর জন্য এখনো ফরজ হয়নি, আমি ভাবছি যে একটু সময় যাক, দুই একটা যাই হোক ও রাখবে, সমস্যা নেই, অভ্যাসটা হবে। তো তারপরের দিন স্কুল খোলা ছিল, স্কুলে গেছে, গিয়ে দেখছে যে ওর সব ফ্রেন্ডরা রোজা আছে। তো আসার পর এসে বলছে যে আম্মু কালকে থেকে আমি সুহুর খাবো আর আমি হলো ফাস্টিং করব। আমি বললাম আচ্ছা তুমি যদি পারো। আর আমাকে নিয়ে আপনারা প্রায় একটা কমপ্লেন করেন যে আমি কথা বলার সময় আমার চোখটা নাকি ঘুরে অনেক। তো আসলে আমার কথা বলার স্টাইলটাই এরকম, আমি অনেক চেষ্টা করি ক্যামেরার দিকে তাকায় থাকতে, কিন্তু ক্যামেরাতে যেহেতু ফ্ল্যাশ আছে, ওই ফ্ল্যাশটা এসে চোখে পড়ে, একভাবে তাকায় থাকাটা একটু কষ্ট হয়ে যায়, পারি না আমি। তো এটা একটু ইগনোর করবেন, একটা মানুষের তো সব একদম পারফেক্ট হয় না, তো ভাবেন যে এটা আমার একটা দোষ যে আমার চোখগুলা কথা বলার সময় ঘুরে। কিন্তু নর্মালি আপনি আমার সামনাসামনি বসে যদি কথা বলেন তাহলে দেখবেন যে আমার চোখ টোখ ঘুরে না, বাট ক্যামেরাতে বলতে গেলে একভাবে ক্যামেরার দিকে তাকায় থাকলে আমার চোখটা একটু ঘোলা হয়ে আসে, আর চোখে ফ্ল্যাশটা পড়ার কারণে আমার একটু অস্বস্তি ফিল হয়। দেখো ঠিকঠাক আছে কিনা। তাবিব দৌড় দিয়ে এসে আমার ক্যামেরাকে ধাক্কা লাগছে তাবিবের, তো একটু অস্বস্তি ফিল হয় আর কি। তো যেটা বলতেছিলাম, তো যাই হোক বাসায় আসছে, এরপর দিন থেকে সে আলহামদুলিল্লাহ রোজা রাখা শুরু করছে। মানে প্রথম দুইটা করেনি, থার্ড রোজা থেকে সে গতকাল পর্যন্ত আলহামদুলিল্লাহ রোজা ছিল। তো গতকালকে জুম্মার দিন ছিল, সে আপনাদের ভাইয়ার সাথে জুম্মা পড়তে গিয়েছে। সে কিন্তু রোজা রেখে স্কুলও করছে, তার স্কুল বন্ধ হয়েছে 20 তারিখ থেকে, তার আগে সে স্কুলে গেছে, রোজা রাখছে, স্কুল করছে, বাস থেকে নেমে এত ওভারব্রিজ পার হয়ে এতখানি রাস্তা সে বাসায় হেঁটেও আসছে। আল্লাহর রহমতে তার কোনো সমস্যা কোনো কিছুই সে ফিল করেনি। গতকালকে কি হয়েছে, গতকালকে আপনাদের ভাইয়ার সাথে জুম্মা পড়তে গেছে। তো জুম্মা পড়তে গিয়ে আপনাদের ভাইয়া <clears throat> বলল যে হঠাৎ করে আপনাদের ভাইয়া মানে নামাজ পড়তে পড়তে মানে একটু সাইডে খেয়াল করে দেখে কি তোষান নাই। তো আপনাদের ভাইয়া ভাবছে যে ও হয়তো বা একটু পিছন দিকে সরে গেছে, এরকম কিছু মনে করছে। তো আবার একটু পরে দেখলো যে না, ও হলো আবার নামাজে দাঁড়াইছে আর কি, আবার নামাজ পড়তেছে। তো নামাজ শেষ করার পরে তো বলতেছে যে ও মাথা ঘুরায় পিছনে পড়ে গেছিল, মানে তোষান নামাজ পড়া অবস্থাতেই মাথা ঘুরায়, বাবা এমন করে না, পিছনের দিকে পড়ে গেছে। তো পিছনে যে কাতারের যিনি ছিলেন উনি আবার ওকে তুলে দিছে আর কি, তুলে দিছে। আর ও ওখানে বসে থাকেনি, ও নামাজ আবার কন্টিনিউ করছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়া তাকায় দেখে হঠাৎ করে ও ঠোঁট টোট সব সাদা হয়ে গেছে। তারপরে ওইখানে আরেকটা ছেলে ছিল, ওই ছেলেটা নাকি পানির বোতল নিয়ে এসে দিছে। পরে ওকে ওখানে পানি খাওয়াইছে, খাওয়ায় বাসায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে বলতেছে এই অবস্থা। তো মেন সমস্যা গতকালকে সকাল থেকে ওরা দুই ভাই অনেক দৌড়াদৌড়ি করে বাসার মধ্যে খেলাধুলা করছে, ওইখানে ও টায়ার্ড হয়ে গেছে। তারপরে সকালবেলা দেখা যায় যে রেস্ট করে না, তার সকাল সকাল উঠে পড়ে দুই ভাই মিলে এই খেলতেছে, গেম খেলতেছে, টিভি দেখতেছে। বাবা এরকম করে না, লবণটা পড়ে যাবে, এগুলা করতে থাকে, মানে রেস্ট একদমই কম করে, সারাক্ষণ ছোটাছুটির মধ্যে থাকে। ব্যথা পাবা, চেয়ারে ব্যথা পাবা। তো এইসব কারণে ও শরীরটা দুর্বল হয়ে গেছে। তো গতকালকে তো বাসায় আসার পরে আমি ওকে খাইতে দিলাম, তারপরে স্যালাইন বানাই দিলাম, তারপরে আলহামদুলিল্লাহ ঠিক, কোনো সমস্যা নেই। আজকে আবার আল্লাহর রহমতে রোজা ছিল। তো গতকালকে যখন ওর এরকম অবস্থা হয়েছে তো আমাকে বলতেছে যে আম্মু আমি যে মানে রোজাটা যে ভেঙে ফেলছি, আমি কি রাইয়ানে যেতে পারবো না? রাইয়ান বলতে তো আমরা সবাই জানি যে বেহেশতের একটা দরজা আছে, যে দরজাটার নাম রাইয়ান, যেই দরজা দিয়ে শুধু রোজাদাররা প্রবেশ করবেন। তো ওইটাও জানে, জেনে আমাকে জিজ্ঞেস করতেছে যে আমি কি রাইয়ানে যেতে পারবো না? আমি বললাম অবশ্যই পারবা, আল্লাহ তোমার নিয়তটা দেখছে, তুমি যে মাথাটা ঘুরাই গিয়ে পড়ে গেছো, পড়ে গিয়ে উঠে তুমি বসে থাকো নাই, তুমি আবার নামাজটা কমপ্লিট করছো, এটা একটা বড় মানুষের পক্ষেও অনেক সময় সম্ভব হয় না। তো আলহামদুলিল্লাহ তোমার এটার জন্য আল্লাহ তোমাকে পুরস্কৃত করবে। তারপরে নিজেই আবার বলতেছে যে আম্মু আল্লাহ আমাকে রিওয়ার্ড দিবে। তো আপনাদের ভাইয়া বলল যে ভাগ্যিস মসজিদের কার্পেটটা অনেক পুরো ছিল, যদি কার্পেটটা পাতলা হইতো আর যদি কার্পেট নাও থাকতো তাহলে পুরা পিছন দিকে যেভাবে ঠাস করে পড়ে গেছে, আওয়াজ শুনছে আপনাদের ভাইয়া, আওয়াজ শুনছে একটা যে ঠাস করে পড়ছে, কিন্তু বুঝতে পারেনি যেহেতু নামাজের মধ্যে ছিল। তো বলতেছে না হলে মাথায় অনেক আঘাত পাইতো, মাথার পিছনে ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল। তবে মাথায় আল্লাহর রহমতে তেমন কোনো আঘাত পায়নি, আলহামদুলিল্লাহ সে ভালো আছে, আজকে সুন্দরভাবে রোজা রেখেছে। তো আসলে মানে আমার যেটা মনে হয়, মানে আমার আম্মা যখন চলে গেলেন, যাওয়ার 2 দিন পরে যখন তাবিবের হাতটা ভেঙে গেল, ওই সময় তো আমার পরিস্থিতি মানে কি বলবো, আমি বিছান থেকে উঠতে পারি না এরকম অবস্থা।
তাবিবের হাতটা যখন ভাঙলো, আমি এবং আপনাদের ভাইয়া হসপিটালে বসে হলো চোখের পানি ফেলছিল নাকি, এটা যেহেতু মিতু ইরফান হসপিটালে আপনাদের ভাইয়ার সাথে ছিল, তো মিতু আমাকে পরে বলেছে যে আপু ভাইয়া হসপিটালে তাবিবকে নিয়ে ভাইয়া চোখ ছলছল করছিল, ভাইয়া যখন ফোনে তোমাকে শান্ত, মানে আমি তো এখান থেকে অস্থির, ফোন দিচ্ছি বারবার কি হয়েছে আমার ছেলের কি হয়েছে, তখনও ডাক্তার এক্সামিন করেনি, তখনও দেখেনি। তো ওইখানে আমাকে সান্ত্বনা দিতে গিয়ে আপনাদের ভাইয়ারও চোখে পানি চলে আসছিল আর কি। তো ওই সময়টাতে আমার মনে হয়েছে যে আল্লাহ আসলে আমাকে আমার কোনো কিছু দিয়ে ডাইভার্ট করার জন্য এটা আরেকটা পরীক্ষা দিছে যে দেখো তোমার সন্তানের একটা বিপদ হয়েছে, তুমি তোমার নিজের শোকটা ভুলো, নিজেকে শক্ত করে সন্তানের পাশে দাঁড়াও, সন্তানকে টেক কেয়ার করো। তো আসলেই তাই, আমি তো <clears throat> মানে তোষানকে তাবিবকে খাওয়ানো দাওয়ানো সব কিছুই আমি মানে ভুলে গেছিলাম, কি বলবো সেটা আসলে ওই দিনগুলোর কথা আমি জীবনে খুব কষ্টের কিছু দিন গেছে। এক বাবাকে যখন হারাইছি, বাবা লাস্ট মোমেন্টের অসুস্থতা যখন দেখছি, আর এই মাকে যখন হঠাৎ করে হারাইলাম, জীবনের অনেক বেশি কষ্টদায়ক দিন এগুলা, খুবই কষ্টদায়ক দিন এগুলো। আসলে যত বলবো ততই, বাবা তাবিব অনেক দুষ্টামি করতেছে, এদিকে আসো, আমার কাছে আসো, এখানে আসো, আসো আসো আসো, এদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, ওদিক দিয়ে আসো, এই সাইড দিয়ে আসো, হ্যাঁ আসো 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 আসো।
গেছিলাম।
তো এই যে তাবিব চলে আসছে। বাবা সবাইকে সালাম দাও মা, জোরে মা।
আসসালামু আলাইকুম।
তুমি ভালো আছো আব্বু?
হ্যাঁ,
ও তুমি দুষ্টামি করতেছো?
না, এমনি ওখানে দেখছিলাম একটু হায়ার।
তুমি কি রোজা রাখছো?
না,
ঈদের ড্রেস কিনছো মা?
বলো, মনে হয় না, মনে হয় মনে হয়।
ঈদের ড্রেস কিনছো? কিনোনি? নিউ ড্রেস কিনোনি? তোমাকে সবাই গিফট করছে তো, সবাই তোমাকে গিফট করছে, অনেক সুন্দর সুন্দর জিনিস গিফট করছে তোমাকে সবাই।
কই আছে ওইটা?
সব আছে, ভিতরে আছে, ভিতরে রেখে দিছি তোমাকে।
কই?
অনেক সুন্দর ঈদের দিন পাঞ্জাবি পরবা না মা?
ওখানে, ওখানে, ওখানে।
পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি পরবা শোনা ঈদের দিন, বাবার সাথে ভাইয়ার সাথে নামাজ পড়তে যাবা।
আমার বাবু,
ওই যে আমরা ঈদে নামাজ পড়তে যাব, সবাইকে চকলেট দিব, সবাই তোমাকে চকলেট দিবে।
আমার তো লাভ করে এমনি হচ্ছে ক্যান্ডিস অ্যান্ড হচ্ছে খেলনা অ্যান্ড ফোন।
আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো বাই করবো। ও মা সারাদিন খালি দুষ্টামি, এই তিরিং বিরিং, এদিক থেকে সেদিক, ওদিক থেকে ওদিক, খালি দৌড়াই বেড়াবে, ছুটে বেড়াবে। তো এই আর কি অবস্থা। আসলে আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন কিছু দিয়ে তার বান্দাকে পরীক্ষা করে। তো আল্লাহ আমাদেরকে সেই পরীক্ষাতে সুন্দরভাবে ধৈর্য ধরে যেন আমরা সেটাকে মোকাবেলা করতে পারি, আল্লাহর কাছে এটাই চাই। দেখতে দেখতে রোজাগুলো চলে গেল, মানে এত দ্রুত গেল, এখন এত দ্রুত শুক্রবার চলে আসে, এত দ্রুত।
মাস শেষ হয়ে যায়, যেটা আসলে মানে চোখের পলকে শেষ হয়ে যায়। তো রোজাগুলো মানে খুবই দ্রুত চলে গেল, খুবই দ্রুত। খারাপ লাগতেছে রোজার জন্য। রোজার মাসটা আসলে আলাদা একটা রহমত থাকে, সব কিছুতে আলাদা একটা রহমত থাকে। এটা আসলে কি বলবো, বলে শেষ করা যাবে না। তো আল্লাহর এই পবিত্র মাস, সামনে বছর আমরা যেন আবার, বাবা লাইটটা বন্ধ করে আসো, সবাই সুন্দর মতো আবার যেন আল্লাহ আমাদের তৌফিকে দেয় তার এই পবিত্র মাসে শরিক হওয়ার। আর যারা কবরবাসী, যাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, আজকে একটা ইনসিডেন্ট দেখলাম, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একই ফ্যামিলির তিন ভাই বাইক অ্যাক্সিডেন্ট করে স্পট ডেড, নতুন কাপড় চোপড় সব চারদিকে ছড়াই ছিটাই আছে, বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো ওইটা দেখার পরে আমি চিন্তা করলাম, এক আমার মা চলে গেছে, তাই আমি পাগলের মতো হয়ে গিয়েছিলাম। আর যে মা বা যেই বাবার এই তিন সন্তান ঈদে বাড়িতে যাচ্ছিল, তিনটা ভাই একসাথে এভাবে আল্লাহর মেহমান হয়ে গেল একসাথে। বাবা মাকে আল্লাহ ধৈর্য দিক সহ্য করার।
11 minutes.
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।